হাজার হাজার কোটি টাকা লুটপাট করতেছে তারপরে দেখেন ইয়া আসিফ মামু সে হোস্টেলে থাকতো খাইতো রিক্সা করে চলতো সে কোনো ওয়েস্টেনে যায় খাইতে এই টাকাগুলো কই থেকে কে দেয় এ কই থেকে আসে এটা তো চুরির টাকা এই লুটের টেকে এটা চাঁদাবাজির টেকা চাঁদাবাজি তো ওরাই করতেছে আমরা এক চাঁদাবাজ থেকে আমরা তো নিজেরাই চাঁদাবাজ হয়ে যেতেছে তাহলে আমার মানে আমি একজন জুলাই যোদ্ধা হিসাবে দাবি করতে পারি কারণ আমি রাজপথে ছিলাম আমি আন্দোলনে পুরাটা সময় আমি ব্যয় করছি রাস্তাতে আমার দাবি আদার জন্য আমি মেধার জন্য আর স্বৈরাচারের পতনের জন্য আমি এই আন্দোলন করছি রাবার বুলেট গুলি খেয়েছি কাজানি গ্যাস খেয়েছি চোখে মুখে কিছু দেখতে পারি যেই সরকারি আইনা দিছি উন্নয়ন করার জন্য দেশের সেই সরকারই দেখে চুরি করতেছে ওরাই করতেছে আমরা এক চাতাবাজ থেকে আমরা তো নিজের এই হয়ে যেতেছে তাহলে আমরা কিভাবে ভালো হইলাম জনগণের যখন এগুলো জানতে জনগণের কাছে তারা বলুক তারা যদি সত্যবাদী হয়ে থাকে জনগণের জনগণের সময়ে এটা তারা করেন এটা তারা করছে সৌচুখে দেখতেছি যে গুলশানের মতো একটা জায়গায় গুলশান দুয়ে এক এমপির বাসায় সাবেক মেম্বির বাসায় পঞ্চাশ আমরাই তো তাদেরকে উপদেষ্টা মানে এই যে আসিফ মাহমুদ সজিব ভুইয়া সে উপদেষ্টা হয়েছে কিরা উপদেষ্টা ওনাকে কি কিন্তু আমাদের আমরাই বানাইছি উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর ইনুসকে আমরাই বানাইছি আমরাই জুলাই অবশ্যই দশ লক্ষ টেকা দেওয়া স্যার চল্লিশ লাখ টাকা নেওয়ার জন্য গেছে ওইখানে আসিফ মামুর সজিব ভাইও জড়িত সে ওইখানে তাৎক্ষণিক রাতে গেছে রাতে সাড়ে বারোটা না একটা নাগাদ আমি যত সিসি ক্যামেরা ফুটেজ মিউজিয়ামে রয়েছে ততটুকু আমি জানি অতটুকু আমি দেখছি তো তারাই চুরি করে তারাই লুটপাট এখন ছেলে চুরি করে দেয় ছেলের দেখা দেখি তার বাপ বেলাল তার বাবু চুরি করতেছে বাপে বড় টেন্ডার বাজ হয়ে গেছে চাঁদাবাস কোটি কোটি টাকা চাঁদাবাজি করে আছে। দেশের থেকে আমার থেকে আপনার টাকা সাংবাদিক ভাই বোনা দেশবাসী যারা আছে আপনার আমার পরিশ্রমের থেকে আমরা যে চাকরি করতেছি আমাদের চাকরি থেকে মাথার গাম পায়ে ফেলানোর টাকা ওরা নিয়ে যেতে খাইতেছে এখন দেশে একটা নির্বাচন দেওয়া দরকার নির্বাচন না দিলে কোনো শান্তি নেই কোনো স্থিতিশীল হবে না দেশ দেশের শান্তির প্রয়োজন একটা নির্বাচন প্রয়োজন একজন একজন সুষ্ঠু নিরপেক্ষভাবে একটা নির্বাচন প্রয়োজন পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই না কেন চান